তবে প্রচলিত সবে বরাত যেটা করা হয় রুটি তৈরি করা হালুয়া তৈরি করা এবং এগুলি বিতরণ করা এই রাত্রের জন্যই খাস করে নেওয়া এটা সঠিক নয় রুটি হালুয়া বিতরণ প্রত্যেক রাতেই হতে পারে প্রতিদিনই হতে পারে কিছু বেদাত চালু হয়েছে এই রাতকে কেন্দ্র করে চট্টগ্রামে এরকম হয়নি বাজি ফোটানো হয় আমি বুঝি না লাইলাতুল বারাতের সাথে বাজি ফোটাবার সম্পর্কটা কি আল্লাহ পাক এই গুমরাহি থেকে বেদাত থেকে আমাদেরকে হেফাজত করুন আমরা বলি আমি আজ পবিত্র রজনীতে এর থেকে শ্রেষ্ঠ ইবাদত আর কি হতে পারবে যে আমরা আল্লাহ রব্বুর আলমিনের কালাম তার কোরআন থেকে আলোচনা করছি বা জামাত নামাজ আদায় করেছি এবং করব ইনশাআল্লাহ এবং এই লক্ষ জনতা আল্লাহ পাকের দরবারে ভিকারির মতো হাত উঁচু করবো আর কোরআন এর আলোচনার চাইতে শ্রেষ্ঠ মাহফিল শ্রেষ্ঠ পৃথিবীর হতে পারে না আমরা আজকে আমি আলোচনা করব গতকাল ভূমিকা দিয়ে আমি শেষ করেছিলাম আজকে আপনারা আরো আলোচনা শুনেছেন আলোচনার <laughs> কোন <laughs> আল্লাহপাক বলেন নবী আপনি বলুন আমার রবের কালামের ব্যাখ্যা করার জন্য আমার রবের কালেমার ব্যাখ্যা লেখার জন্য তামাম পৃথিবীর সমস্ত পানিগুলি যদি কালি হয়ে যায় আর যদি ওই পানি রূপ কালি দিয়ে আমার রবের কালিমার ব্যাখ্যা যদি এলাকা শুরু হয়ে যায় লিখতে লিখতে তাম পৃথিবীর সমুদ্রের পানিগুলি সব শেষ হয়ে যাবে আমার পাকের কালিমার ব্যাখ্যা এলাকা শেষ হবে না হচ্ছে সেই কালামের পান যুগ যুগ ধরে লোকেরা শুনছে শুনবে শেষ না এত শোনার পরেও কাঙ্ক্ষিত মানের অগ্রগতি উন্নতি আমাদের হচ্ছে কি কথা বোঝেন নাই বোধ হচ্ছে না যে পরিমাণ শুনছি সেই পরিমাণ আমল আমাদের মধ্যে হচ্ছে না এই কথাটা ঠিক কিনা এই মাহফিল আজ এই লাইলাতুল এ পবিত্র রাত্রে এত লোকের উপস্থিতি হয়েছে নারী পুরুষ একজন লোক কি বলতে পারবেন যে জীবনে আমি কোনো ওয়াজি শুনি নেই কোন তাপসির আমি জীবনে শুনি নেই পারবেন কেউ বলতে পারবেন না প্রত্যেক ব্যক্তি শুনেছেন কেউ দশটা শুনেছেন কেউ বিশটা শুনেছেন কেউ একশোটা শুনেছেন এবার চিন্তা করুন মাহফিলেই তো খারাপ কথা বলা হয় না হাক্কানি আলেম যারা হক্কানি ও নামা হাক্কানি পীর মাসায় যারা তারা সময় করেন হাদিস ভিত্তিক কথা বলেন কোন মাহফিলে বলা হয় না যে চুরি করবেন অনেক সব পাবেন মিথ্যা কথা বলবেন কে মতে নাম থেকে মুক্তি পাবেন এরকম কথা বলে কেউ ওজনে কম দিবেন ব্যবসায় ভালো বরকত হবে কেউ বলে এমন কথা পরের জমিনে ডাল ঠেলবেন জমিনে ফসল খুব বেশি হবে কেউ বলে এরকম বলে না সব জায়গায় বলা হয় মিথ্যা পরিত্যাগ করুন গিবত করবেন না অহংকার করবেন না ওজনে কম দিবেন না জেনা করবেন না মদ পান করবেন না সুদ কাছে যাবেন না বিবিকে পর্দায় রাখবেন এইসব কথাই বলা হয় নাকি আচ্ছা জীবনে কেউ মাহফিল থেকে একটি করে ভালো কথা কোরআন হাদিসের একটি করে কথা যদি আমরা জীবনে ধারণ করতাম তাহলে দশটি ভালো কথা জীবনে ধারণ করা হতো ঠিক কিনা তাহলে আমাদের জীবনটা খারাপ হইতো না আরো সুন্দর হইতো তাহলে কি বোঝা যাচ্ছে আমরা যা শুনি পরিপূর্ণভাবে আমল করি না غلطটা কোথায় মুসলমানের সংখ্যা তো এখন কম না এই মুসলমান এক সময় সংখ্যায় খুবই কম ছিল সেই কম সংখ্যক মুসলমানেরা আটখানা শুকনো রুটি একটুখানি খেজুর এক গ্লাস অথবা আধা গ্লাস এক ঢোক পানি খে রোম শাম পারস্যকে বাদানোতে করেছিল এটা ঠিক কি না সূরাতে ইউসুফ বিদারি হিকমতে লোকমানি মান কারিয়ে কোরআন এবারি এ দিলি সাদমানি মান বানغنুলা বিকামালিহি কাশাফাতু জাবি জামালিহি

পাঁচ দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের এই দ্বিতীয় দিবসে পবিত্র এই রজনীতে কয়েকবার দরুদ সালাম পরে তোমার দরবারে হাত তুলেছি মেহরবানি করে দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রৌজা মোবারকে পৌঁছে দাও তাম পৃথিবীর মাঠির নিটে যত মোমেন মোমেন আছেন তাদের আরো আর পরে সবাব পৌঁছিয়ে দাও রব্বনার আমিন এ মাহফিলের আয়োজন যারা করেছেন আর সোনার জন্য যারা এসেছেন কেয়ামতের দিন মুসিবতের সময় এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দিও রব্বিকা রব্বিল ইজ্জতে আম্মা ইয়াসিমুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين جناب شباب الدين اللهم مولانا لط مولانا صاحب صاحب من دجلة العلي حضرات علماء الكرام شمانة نتوب سرطري مندولي بردار على মা ও বোনেরা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকর আদায় করছি যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরআনুল কারীমের अजीম মাহফিলে আমাদেরকে শরীক হওয়ার তৌফিক ইনায়াত করেছেন